আপনারা অনেকে জানতে চেয়েছেন যে বিজনেসে ধার দেওয়ার পরে সেই ধারটা আদায় করতে পারছি না, কী করবো স্যার? business motivation নিয়ে আমার এই বিষয়ে অনেকগুলো ভিডিও আছে, সময় মতো আপনারা একটু সার্চ করে দেখবেন। আজকে ধার কিভাবে আদায় করবেন এবং কিভাবে আপনি ধার দেবেন এই বিষয়ে আপনাদের সঙ্গে কয়েকটি কথা শেয়ার করব, কয়েকটি কথা আলোচনা করব। দেখুন, এটা বলতে পারি না যে বিজনেস করছেন আপনি ধার দেবেন না, এই কথা কিন্তু বলতে পারি না, কারণ কিছু বিজনেস আছে যেটা নগদে চলে না, ধার দিতে হয়। তবে চেষ্টা করবেন বিজনেসটাকে ধার না দিয়ে নগদে চালানোর। কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই ব্যতিক্রম আছে, সেগুলো মেনে চলতে হবে। ধার দেওয়ার আগে আপনাকে যেটা খেয়াল রাখতে হবে, 3 to 5 Times যদি তার সঙ্গে ডিলিং করেন তাহলে তার বিহেভিয়ারটা সম্পর্কে, তার ক্যারেক্টার সম্পর্কে আপনার একটা পরিষ্কার ধারণা তৈরি হবে। এটা কিন্তু নিয়ম যে না আপনি ধার দিয়েছেন যথাসময়ে শোধ করলো, ধার দিলেন আবার যথাসময়ে শোধ করলো, মানে 5 টাইমস যদি তার সঙ্গে ডিলিং করেন, দেওয়া নেওয়া দেওয়া নেওয়া, তাহলে বুঝে যাবেন যে তার হাত ভারী নাকি নয়। যদি দেখেন যে না তার দেওয়ার ক্যাপাসিটি বা দেওয়ার ইচ্ছে তার নেই, সেক্ষেত্রে আপনাকে গুটিয়ে নিতে হবে, আপনার ধার দেওয়ার হাতটাকে গুটিয়ে নিতে হবে, অবশ্যই গুটিয়ে নিতে হবে। ধারের আর এক নাম হচ্ছে তাগদা। এটা জেনে রাখবেন যে আপনি ধার দিয়েছেন ভুলে গেলেন, কারো কাছে টাকা পাবেন, ধার দিয়েছেন ভুলে গেলেন, মানে আপনি আর পাবেন না, তারও মাথা থেকে ডিলিট হয়ে যাবে। সো ধার দেওয়ার আগে তাকে টার্ম অ্যান্ড কন্ডিশান জানান, আপনার বিজনেসের টার্ম অ্যান্ড কন্ডিশান, যে ভাই আমি 30 দিনের জন্য ধার দিতে পারবো বা আমি 6 মাসের জন্য দেবো। আপনার যেটা ক্যাপাসিটি আছে তার কাছে ফেলে রাখার টাকার, সেই মতো করেই আপনি টাইম দেবেন। আপনি ভাবতে পারেন এই টাইম যেহেতু বিজনেস দাদা বন্ধ হয়ে না হবে না, এতে আপনার বিজনেসের গুডউইল তৈরি হবে। আপনার সাময়িকভাবে খারাপ লাগলেও মনে হতে পারে যে হয়তো বা এরকম যদি আমি টাইম বেঁধে দিই, এর তাহলে আমার মাল আরে বিক্রি না হোক, আমার মাল গোডাউনে পড়ে থাক। কিন্তু আপনি ধার দিয়ে তো বোকার মতো ছুটে বেড়াতে হবে না। তাহলে টার্ম অ্যান্ড কন্ডিশনটা রাখুন, এতদিনের মধ্যে শোধ করতে হবে এবং কাস্টমার চিনুন। এখন আমরা সব কিছু জেনে আবার টাইম দিলেন, তার সঙ্গে এগ্রিমেন্ট করলেন, সমস্ত কিছু সব ঠিকঠাক হলো, তার কোয়ালিটি দেখলেন, ক্যাপাসিটি দেখলেন, দেখে তাকে ধার দিলেন, তারপরেও সময় অতিক্রান্ত হয়ে যাচ্ছে, আপনাকে টাকা শোধ করছে না। যখন আপনার সময় অতিক্রম করে যাবে তখন আপনি তাকে একটা রিমাইন্ডার দেন, আপনার যে বিল আছে সেটাকে তাকে পাঠান, মেবি ফোন করে হোক, হোয়াটসঅ্যাপে হোক, মেসেঞ্জারে হোক, তাকে রিমাইন্ডার দিন যে আপনার টাইম এক্সিড হয়ে যাচ্ছে, টাইম পার হয়ে যাচ্ছে, দয়া করে টাকাটা দিন। আর একটা কথা মনে রাখবেন, এই যে ফোন করা, মেসেজ করা, হোয়াটসঅ্যাপ করা, এগুলো আপনি নিজে করবেন না, আপনার কর্মচারীকে দিয়ে করাবেন, যাতে আপনার ইমেজ কোনোভাবে নষ্ট না হয়। এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। যদি কোনো কাস্টমার আপনার টাকা নেওয়ার পরে পরিশোধ না করে, পরিশোধ করতে দেরি করে, কখনও তাকে কোনো সময়ে অপমানসূচক কথা বলবেন না, না ফোনে না প্রত্যক্ষভাবে। যখনই আপনি তাকে অপমানসূচক কথা বলবেন, তাকে অপমান করবেন, গালি দেবেন, জানবেন যে আপনি যে টাকা ধার দিয়েছেন একবার গালি দিলেন মানে তার অর্ধেক টাকা চলে গেল।
যদি পূর্ণ মাত্রায় তাকে অপমান করা হয়, জানবেন যে আপনার সব টাকাটাই জলে চলে গেল। অর্থাৎ আপনার ব্যবহারটা অত্যন্ত পোলাইট রাখতে হবে, অত্যন্ত পোলাইট রাখতে হবে যতক্ষণ পর্যন্ত না আপনি টাকাটা আদায় করতে পারছেন। তাকে এমনভাবে বোঝান যে আপনি তার সঙ্গে আছেন, আপনি টাকাটা শোধ করলে পরবর্তীতে আপনি তার সঙ্গে বিজনেস করতে পারবেন। কারণ আপনি বলুন যে আপনার জানি আপনার কোনো অর্থনৈতিক অবস্থা নিশ্চয়ই একটা কোনো প্রবলেম আছে বলে আপনি দিতে পারছেন না, কিন্তু বস আমারও টাকার দরকার, আমাকেও তো বিজনেসটা রানিং করতে হবে। এবার আপনি যদি আমাকে টাকাটা দেন, আমি আমার মহাজনকে দিতে পারবো, আমার কোম্পানিকে আমি দিতে পারবো। আমি আপনার সঙ্গে থাকলে আপনার বিজনেস চালাতে কোনো অসুবিধা হবে না, সুতরাং আপনি টাইমলি দেন। কিন্তু আপনি জানেন যে এই টাকাটা আদায় করে নেওয়ার পরে তাকে আর আপনি ধার দেবেন না, এটা কিন্তু আপনি জেনে গেছেন। কিন্তু সেটা কখনো প্রকাশ করবেন না, সেটা তার মাথায় যেন না দেয়, অপমান না করবেন না, অপমানসূচক কথা বলবেন না। আর আপনি যে তার সঙ্গে বিজনেস করবেন না এ কথাটাও তাকে বুঝতে দেবেন না। ধার দিতে গেলে কতকগুলো সিস্টেমের মধ্য দিয়ে আপনাকে চলতে হবে আদায় করার জন্য। টাকা যতক্ষণ পর্যন্ত আপনার আন্ডারে আছে, প্রোডাক্ট আপনার আন্ডারে আছে, ততক্ষণ আপনার। যখনই আপনি কাউকে দিয়ে দিলেন, আমাকে দিয়ে দিলেন, তখন আপনার আর কোনো অধিকার নেই। যতক্ষণে আপনাকে আমি দেবো ততক্ষণে আপনি পাবেন। সুতরাং এই যে হ্যান্ড ওভার করার সিস্টেমটা, নেওয়ার সিস্টেমটা খুব কঠিন, কিন্তু খুব কঠিন। আর এইখানে স্ট্রিক্টলি কিছু নিয়ম অবশ্যই আপনাকে মানতে হবে, অবশ্যই মানতে হবে। নমনীয়তা করে এ করে বিজনেস হয় না। তার জন্য একটা স্টাফ রাখুন, অবশ্যই স্টাফ রাখুন, যে সব সময় বারবার রিমাইন্ডার দেবে, ফোন করে করে রিমাইন্ডার দেবে। যতই আপনি 6 মাস টাইম লেখ, 2 মাস টাইম লেখ, সে যখন আপনাকে মেসেজ করবে, রিমাইন্ডার দেবে, তখন আপনাকে মেবি বলতে পারে ফোন করে, এ দাদা আপনার সঙ্গে কথা ছিল 3 মাস পর টাকা দেবো, আপনি আবার মেসেজ করেছেন। আরে না না, তো অল মেসেজ ওকে করা থাকে, টাইমলি সবাইকে মেসেজটা পাঠিয়ে দেয়, আপনি আপনার টাইমে দেবেন, রিমাইন্ডার দিন, সিস্টেমেটিক্যালি চলুন। আজকের ইন্টারনেটের দুনিয়ায় এত কিছু ভাবার প্রয়োজন নয়, আপনি একজন মানুষ রেখে 10 জন মানুষের কাজ করতে পারবেন। আপনি যখন কাউকে ধার দেবেন, তার কর্মচারীদের সঙ্গে ভালো একটা সম্পর্ক রাখবেন। আর যাকে ধার দিচ্ছেন সে যদি কোনো ব্যক্তি হয়, কোনো প্রতিষ্ঠান না হয়, সেক্ষেত্রে সেই ব্যক্তি কোন কোন বন্ধুদের সঙ্গে মেশে, তার অ্যাঙ্গেলগুলো কী, তাদের সঙ্গে একটা পরিচিতি রাখার চেষ্টা করবেন। কারণ প্রত্যেকটা মানুষ চায় নিজের সম্মানটাকে ধরে রাখতে এবং নিচু লেভেলের কাছে সেটা বড় করে দেখাচ্ছে। আমার কর্মচারীর কাছে আমাকে কেউ অপমান করুক সেটা কিন্তু আমি চাইবো না, সেটা চাইবো না। কিন্তু একজন আপনি যখন তার কর্মচারীর সঙ্গে একটা ভালো সম্পর্ক রাখবেন, তখন সে মনে করতেই পারে বা তার মধ্যে একটা ভয় থাকতে পারে, আজ যদি আমি পেমেন্ট ডিলে করি বা সম্পর্ক খারাপ করি, আমার সম্পর্কে খারাপ ইমেজ তৈরি হবে, এদেরকে বলবে আর এরা গিয়ে গ্রামে রটাবে, এরা প্রত্যেকটা এলাকায় গিয়ে জানাবে আমি, সুতরাং তারা একটু সাবধান থাকবে। সো এটাও একটা টেকনিক নিজেকে বিজনেসটাকে গ্রো করার, ধার আদায় করার, যে আপনি যাকে ধার দিচ্ছেন তার পরিচিত অ্যাঙ্গেল অথবা তার কর্মচারীর সঙ্গে একটা গুডউইল তৈরি করুন, এমন বন্ডিং তৈরি করুন যেন ভয় পায় মালিক যে মেবি আমার অপকর্মের কথা হয়তো প্রকাশ হয়ে যেতে পারে। সুতরাং তাদের সঙ্গে সবসময় প্রয়োজনে ছোটো ছোটো গিফট দিন, একটু ভালোবাসা দিন, তাদের সঙ্গে বসুন। এই তো মানুষ তো কিছু চায় না, একটু ভালোবাসা চায়। এইভাবে আপনি আপনার মূল যে টার্গেটটা, সেই টার্গেটে পৌঁছানোর জন্য ছোট ছোট পলিটিক্সগুলোকে ব্যবহার করতে হবে। Business one type of politics, এটা মাথার মধ্যে রাখবেন। কারণ বিজনেস করতে গেলে আপনার মধ্যে নীতি থাকতে হবে, চাণক্য নীতি থাকতে হবে, কূটনীতি থাকতে হবে, বিজনেসের নীতি থাকতে হবে। সহজ সরল মানুষ হয়ে আপনি বিজনেস করতে পারবেন না। আপনি ঠকাবেন না ঠিক, কিন্তু নিজেরটা তো আপনাকে বুঝে নিতে হবে। এখন আপনি আমাকে বলবেন যে এই যে কথাগুলো আপনি বললেন স্যার, প্রত্যেকটা কথা আমি মেনে চলেছি, প্রত্যেকটা কথা আমি অ্যাপ্লাই করেছি, তারপরেও কিছু লোকের কাছে আমি টাকা আদায় করতে পারছি না, একেবারে কঠিন এক হাতের মধ্যে টাকা চলে গেছে, তারা কিচ্ছু বোঝে না, তাদের মধ্যে কিচ্ছু নেই, যতই রিকোয়েস্ট করি, আমার আবদার আবেদন রাখি, দিচ্ছে না, সেক্ষেত্রে আমি কী করব? সেই ক্ষেত্রে আপনার কাছে দুটি রাস্তা খোলা আছে। প্রথম রাস্তা হচ্ছে কোনো একজন দালালকে ধরুন, তারা একটা পার্সেন্টেজ নেয়, 10% 20% একটা কোনো পার্সেন্টেজ নিয়ে আপনার টাকা আদায় করে দেবে। এই ধরনের দালালের সাহায্য নিতে হতে পারে যদি মোটা টাকা থাকে, আর যদি মনে করেন টাকা আদায় করবো, তাহলে কিন্তু আপনি টাকা আদায় করে নিতে পারবেন। সবশেষের রাস্তা আইনি ব্যবস্থা। ইয়েস, তবে বারণ করব আইনি ব্যবস্থায় যেতে। আর যদি নাই শোনেন, একটা মোটা অঙ্কের টাকা কাউকে 1 কোটি টাকা ধার দিয়ে দিয়েছেন, দিচ্ছে না, সেক্ষেত্রে আপনি কী করবেন? সেটা তো আর মেনে নেওয়া যায় না, এটা 2000 5000 টাকার ব্যাপার নয়। সেখানে আপনি অবশ্যই একজন ভালো অ্যাডভোকেটের সাহায্য নিয়ে, আইনি ব্যবস্থা নিয়ে তার কাছ থেকে টাকা আদায় করুন। আশা করি কীভাবে ধার দেওয়ার পর টাকাটা আদায় করবেন, বাকিটা আদায় করবেন, এই বিষয়ে একটা ধারণা আপনাদের আমি দিতে পেরেছি। যদি ভালো লাগে দয়া করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন যে এই যে পদ্ধতিগুলো বললাম এর মধ্যে কোন পদ্ধতিটা বেশি কার্যকরী বলে মনে হয়, এবং আপনাদের যদি জানা থাকে যে না স্যার এইভাবে আরও আদায় করতে পারা যায়, তাহলে সেগুলো আমাকে কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমি সেগুলোকে অ্যাড করব, আপনাদের সঙ্গে আমি যথাসময়ে শেয়ার করে নেব। ভালো থাকবেন, আগামী ভিডিওতে আবার কথা হবে।